হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো a simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল হয়েছে মানে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে প্রয়োজনের কিন্তু কোনো শেষ নেই। আর এই যে বাজারটা, এটা কিন্তু সকালবেলায় বাজারটা নিয়ে আসা হয়েছে। কাল রাত্রেবেলা বলেছিলাম আনতে, তো তোমার দাদাভাইয়ের মনে ছিল না। তো সকালবেলা এখন আশেপাশে কাজকর্ম সেরে তারপরে যখন আসবো চা বানাতে, তখন তোমার দাদাভাইকে বললাম, তোমার যে কালকে আমি দুধ বিস্কুট আর ম্যাগি আনতে বলেছিলাম, তো তুমি কি সেটা নিয়ে এসছো? আমি তো দেখিনি। কেননা যখন আসছিল তখন আমরা ঘরেতে শুয়ে পড়েছিলাম। কাল বেশ রাত্রেবেলা বাজার থেকে বাড়ি এসেছিল, তো যে টাইমে এসেছে আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওই জন্য আমি বুঝতে পারিনি যে আদেও নিয়ে এসেছিলো কি না। তো যেমন কথা তেমনই সত্যিই সে নিয়ে আসেনি। আর এই যে সকালবেলা যখন বললাম তখন সে ছুটে গেল নিয়ে আসতে। কেননা আমাদের তো সকালবেলা ব্রেকফাস্ট দুজনের এই চা আর বিস্কুট। আমাদের বাড়িতে যে সকালবেলা ভাত রান্না হয় না কিংবা আদার্স কোনো কিছু বানানো হয় না, সেটা কিন্তু একদমই নয়। আদার্স হয়তো কোনো কিছু বানানো হয় না, কিন্তু প্রতিদিন সকালবেলা সিদ্ধ ভাতটা রান্না করা হয়। হয়তো সেটাকে স্কিপ করে যাচ্ছি তোমাদের সামনে। তো এই গত দুদিন হয়েছে আমার শাশুড়ি মাই সকালবেলা ভাতটা রান্না করে ফেলছেন, তো আমার সেক্ষেত্রে আর ভাতটা রান্না করা লাগছে না। আর এই ভাত রান্না করলে বাবুরা যে খায় তাও কিন্তু না, বাবুরাও ভাতগুলো খেতে চায় না। তাই ওদের জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসছে ম্যাগি, তো ওরা ঘুম থেকে উঠলেই সে ম্যাগিটা বানিয়ে দেবো। আর এই যে কাল রাত্রেবেলা ভাত কয়টা বেঁচেছিল জল দিয়ে রেখেছিলাম, তো আজ ভাবছি একটু পান্তা ভাত খাবো, কেননা এই যা গরম পড়েছে তাতে মনে হয় একটু পান্তা ভাত খেলেই শান্তি পাওয়া যাবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আর এই যে বাসন কোসন মেজে নিয়ে এসেছি, তো কাল রাত্রেবেলার কিছু বাসন আছে সেগুলো উল্টানো হয়নি, রাত্রেবেলায় মাজা ধোয়া হয়েছিল, আর এখন যেগুলো মাজলাম সেইগুলো। আর বাসন মাজা ধোয়ার কি কোনো শেষ আছে? এই যে টুকটুক করে অল্প অল্প করে বাসন মাজা হয়, সারাদিন যে কতবার মাজতে হয় তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এরই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গত 24 ঘন্টার মধ্যে আমাকে যে যে কমেন্ট করেছে তাদের নামগুলো একটু বলে দিই। আমি মৌমিতা আর তোজো অ্যান্ড মম টাইম। আর এই যে যা গরম পড়েছে, আর বছর তবুও ছিল 42 41 ছিল, আর এবার হয়েছে 43 44। তো এত তাপমাত্রায় আশা করি কেউই ভালো থাকতে পারছে না। প্রচণ্ড গরমে তবুও কিন্তু সংসারের হাল ছাড়লে চলবে না। এই যে ঘর দুয়ার মুছে তারপরে এসেছিলাম বিছনাটাকে তুলবো, তো এসে দেখো এই যে এখনও দুজনে কিন্তু রিল্যাক্সে ঘুমিয়ে যাচ্ছে। গরম তো প্রচণ্ড। আর তোমার দাদাভাই ওই সাইডে ফোনে গান শুনছিল, তো সে শুনতে শুনতে বাজারে গেছিলো, তারপরে আর ঘরে ঢুকিনি, তো ওইভাবেই গানটা চলে যাচ্ছিল। তারপরে আমি যে বন্ধ করে বাবুদেরকে ডেকে ওদেরকে উঠিয়ে ব্রাশ দিয়ে তারপরে এলাম ওদের খাবারটা বানাতে। আমি ভাবছি যে ওদের খাবারটা বানিয়ে দিয়ে একপাশে হয়ে তারপরে আর যাবতীয় কিছু কাজ আছে সেগুলোকে করব। কেননা ওদের যতক্ষণ না শান্ত করতে পারি ততক্ষণ না নিজে শান্ত হতে পারি, না ওদেরকে শান্ত রাখতে পারি। আর সকালবেলা ঘুম থেকে উঠে বায়না করার আগেই যদি খাবারটা মুখের সামনে দিয়ে দেওয়া হয় তাহলে তো খুবই ভালো হয়। তবুও আমি এই যে ম্যাগি বানাতে বানাতে এরই ফাঁকে এসে বলে গেছে যে মা আমার খিদে পেয়েছে, তো আমি বললাম চেয়ারে গিয়ে বস, তারপরে খাবারটা দিচ্ছি। আর এই যে এত প্রচণ্ড গরম পড়েছে, স্কুল থেকে কিন্তু হোমওয়ার্ক দিয়েছে, তো সেই হোমওয়ার্কগুলোকে আমি বলে বলেও করাতে পারি না। ওদের যখন মন চায় তখন কিন্তু ওরা লেখাপড়া করে, আর যদি মন না চায় তাহলে আমি হাজার বললেও কিন্তু একবারের জন্যও আসে না যে মা বলছে একটিবার অন্তত বই নিয়ে বসি, ভুল করে হয়তো একটিবার বসলে বসতে পারে। তবে এই জীবনে চলতে চলতে একটা জিনিস শিখে গেছি যে নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। কেননা তুমি কিছু মানুষের উপরে ভরসা করেছো, তো তোমার ওই ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন তা বদলাতে কিন্তু একটুও সময় লাগবে না। ঠিক যেমন গিরগিটি রং বদলাতে সময় লাগে না, ঠিক তেমনও কিছু কিছু মানুষ আছে কিন্তু গিরগিটির মতন রং বদলে যায়। তারা কিন্তু এক এক সময় এক এক মুহূর্তে এক একটা মানুষের সঙ্গে এক এক রকমই ব্যবহার করে। তোমার কাছ থেকে তোমার কথাগুলো কান পেতে আড়ি দিয়ে শুনে যাবে, পরক্ষণে কিন্তু আবার সেই কথাটাকে তিল থেকে তাল বানিয়ে দেবে।
তো ওই সব বিশ্বস্ত মানুষের খপ্পরে পড়ার থেকে নিজের মতো করে সাংসারিক জীবনটাকে গুছিয়ে নেওয়াই শ্রেয় মনে করি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তবে একটা কথা জানো তো, জীবনে পরিস্থিতি যেমনই হোক না কেন, তবে কিন্তু সেটা আমাদের শিক্ষা দিতে আসে। আর সেই পরিস্থিতি সামনে আসে মানুষ রূপে কিংবা বন্ধু রূপে, যে রূপেই আসুক না কেন, তাকে নিজের মতো করে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। আরে আমাকে কি করবে, আমি তো আর ভয় পাই না কাউকে, কী বা হবে, যা হওয়ার তা হবে। আর হতে হতে পরিস্থিতি এবং মানুষ আমাকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, তো তাতে করে আমার কি ক্ষতি হওয়ার আছে? পরিস্থিতি আমাকে যা করার সেটা তো করেই দিয়েছে, আর যেটা হবে সেটা তো বর্তমান, আর যেটা হবার আছে সেটা ভবিষ্যৎ। তো সেটা নিয়ে বিচার করার ক্ষমতা আমি রাখি না। তো যাই হোক, ওইদিকে কাজকর্ম সেরে এসে দেখি সেই পান্তা ভাতটাকে তোমার দাদাভাই সাজিয়ে নিয়েছে থালায়। তো ডিমটা এক পিঠ ভেজেছিল আর এক পিঠ ভেজে আমি থালাটাকে রেডি করে টেবিলে দিয়ে আসলাম। তো সে বেচারি শুধু একা খায়নি, সেই আমারও একটু লোভ ছিল যে আজ একটু পান্তা ভাত খাবো। তো সত্যি কথা বলতে সেই লোভটাও একটু পূরণ করেছি। তো তোমার দাদাভাইয়ের সাথে সাথে নিজেও একটু খেয়ে নিলাম। তো একটা থালায় দুজনা খেয়ে নিয়েছি, আর ওই ছুরিটা দিয়ে যেন ডিম ভাজাটা উল্টেছে, তো ওই জন্য ছুরিটাকে আবার মেজে নিলাম, কেননা এমনিতেই আসতে, তারপরে আবার ওই ছুরি দিয়ে ডিম ভাজাটাকে উল্টাতে উল্টাতে ডিম ভাজাটা পুড়িয়েও ফেলেছিল খানিকটা। তো আমি আবার তাড়াতাড়ি করে গ্যাসটা বন্ধ করে দিয়ে সেটাকে সঠিকভাবে ভেজে তারপরে থালায় দিয়েছি। আমি বলছি তুমি এটা কি করলে, ডিম ভাজতে গেলে একটু লো ফ্লেমে ভাজতে হয়, ডিমটা যদি পোড়া পোড়া ভাজা হয়ে যায় তাহলে একটা পোড়া গন্ধ বেরায় না। তো ছেলে মানুষ, সে যতটুকু পেরেছে ততটুকু করেছে, এতেই আমার অনেক সৌভাগ্য যে আমি কাজ করছি দেখে নিজের মতো করে নিজে খাবারটা বেড়ে নিয়েছে, এতে করে অনেক শান্তি পাওয়া গেছে। তো যাই হোক, ওইদিকে আমি কিছু টুকিটাকি কাজকর্ম যেটুকু যা ছিল সেটুকু কমপ্লিট করে তারপরে এই যে সবজি কেটে নিয়েছি। আর এদিকে ডাল ভাত তো বসিয়ে দিয়ে সবজিটা কাটতে বসেছিলাম। তো এদিকে দেখো ডালও সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও অর্ধেক হয়ে গেছে। তো ওইদিকে সজনে ডাঁটা আর আলু দিয়ে দিলাম ডালের ভেতরে, কারণ আজকে সজনে ডাঁটা আলু দিয়ে ডাল রান্না করব। আর এই যে ইতিমধ্যে তোমার দাদাভাই নিয়ে এসেছে আইসক্রিম, আইসক্রিম বলতে কুলপি মালাই। তো সেই লোকটা কিন্তু একদিন বাদে একদিন আসে আমাদের এই রাস্তায়। তো যখনই আসে তখনই প্রায় প্রতিদিন খাওয়া হয়, তাই বলে সব দিন যে আমরা বড়রা খাই তা কিন্তু একদমই নয়। বড়দের একটু মিস হয়ে যায়, কিন্তু ছোট বাচ্চা দুটো ওরা খেয়ে নেয়। তো যেদিন আমাদের সামনে খায় আমরাও খাই, সেদিন কিন্তু আমাদের সামনে বসে বসে খায়। আর যেদিনকে দেখে যে আমরা কেউই খাচ্ছি না, সেদিন দুজন আবার একটু লুকিয়ে লুকিয়ে খায়।
যে হয় মাকে দিতে হবে নয়তো পাপাকে দিতে হবে। তো অন্যান্য দিন ঠাকুমা কিনে দেয়, তো আজকে পাপা ফাঁকে পেয়েছে, তো পাপাকেই কিনে দিতে হলো। তো যাই হোক, কুলপি খেয়ে এদিকে এসে তারপরে ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই যে আজকে পাতলা করে মুসুরির ডাল সজনে ডাঁটা আর আলু দিয়ে বানিয়েছি। তো আজকে কিন্তু ওই ডালটা খেতে খুবই ভালো লাগছিল। আর এই গরম পড়া পর্যন্ত আমাদের বাড়িতে তো ডালই ফোড়ায় না, হয়তো মধ্যে একদিনই বন্ধ গেছিলো ডাল রান্না করতে। তো প্রায় গেলে ডালের আবার ভ্যারাইটিস দিয়ে হচ্ছে, তো এক একদিন এক এক রকম। আর এদিকে পটল বসিয়েছি, কালকের মাছ ছিল, সাথে একটা ডিম ভাজা করে নিয়েছি, কেননা ছোটোবাবু আবার মাছ খাবে না, তো ঝোলের মধ্যে দিয়ে ডিম ভাজা খাবে, তো তার সেই মতো একটা ডিম ভাজা করে নিয়েছি। আর এই যে পটল আলু কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। তো চলো রান্না বান্নাটা সেরে নেওয়া যাক। আর এই যে ইতিমধ্যে কিন্তু স্নান সেরে চলে এসেছি, আর হাতে এক বোতল জল। এখন কিন্তু 1:10 বাজে। ফোনটা যখন অন করলাম তখন দেখি 1:10 বেজে গেছে। তো ওই জন্য আজকে জলটা নিয়ে আসলাম, কেননা কোনো কোনো দিন 2টো বেজে যায় স্নান করতে। আর 1:10 বাজে, এত প্রখর রোদ্দুর কি বলবো। আর এই যে গোলাপ গাছটা কচি পাতা ছেড়েছে, তো সেই পাতাগুলো এমনভাবে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে কেউ যেন আগুন ধরিয়ে দিয়েছে। তো গাছের কচি পাতা বেরোলেই সেই পাতাগুলো পুড়ে যাচ্ছে। আর গোলাপ গাছটার অবস্থা বেহাল দেখে আমি গাছটাকে সিঁড়ির উপরে নিয়ে গিয়ে রাখলাম, যাতে করে ওই গাছটার প্রাণটা বাঁচে। আর এই যে জামা কাপড়গুলো তো সব মেলা হয়ে গেল। আর আজ যেহেতু মঙ্গলবার, সেজন্য একটু হনুমান চালিসা পাঠ করার আছে। আর বাবুদেরকে ওদিকে ওর ঠাকুমা খেতে দিয়ে দিয়েছে। তাহলে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।